আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন এখানে আহ, মাঝে মাঝে দেখি যে হাসনাত আব্দুল্লাহ চিৎকার করে ওঠে, সারজিস আলম চিৎকার করে ওঠে, মানে হঠাৎ করে আসলে তো ঘুম ভেঙে চিৎকার করার দরকার নাই, তাই না? কোথায় রয়ের সাথে কে মিটিং করতেছে নামটাও ঠিক মতো প্রকাশ করে না, এটা নিয়ে কনফিউশন থাকে আর কি। তো যাই হোক, এখন আমি আমার যে মূল বক্তব্য এই ভিডিওর মধ্যে সেটা হচ্ছে যে বিএনপির আসলে কি করণীয়। দেখেন, বিএনপি একজন মানে ভালো একটা সুযোগ্য নেতার হাতে আছে আর কি, মানে বেগম খালেদা জিয়া তো অসুস্থ আমরা জানি, তারেক রহমান সাহেব ওখানে লন্ডনে থেকে এত দূর থেকে যে দলটার হাল ধরে রাখছেন না আর কি, এবং দীর্ঘ ষোলো বছর নানা রকম নির্যাতিত হয়েছেন তারা, খুন হয়েছে, গুম হয়েছে, এবং এগুলোর মাঝখানে এই দলটাকে টিকিয়ে রাখছেন, এইটা খুব মানে সাহসের একটা ব্যাপার। এইটা একেবারে রুট লেভেলে তার যে কানেকশন সেটা আমরা দেখছি আর কি। এবং দেখেন ওনারও যথেষ্ট ভূমিকা ছিল জুলাই আগস্টের আন্দোলনে সাপোর্ট দেওয়া, এবং যারা ফিল্ডে থেকে মানে গুলির সামনে দাঁড়িয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, বিএনপির প্রচুর মানুষ মারা গেছে আর কি। তো এগুলা কেউ স্বীকার করে আর না করে, এটা আসলে সত্য আর কি। হ্যাঁ, এবং বিএনপির কন্ট্রিবিউশনটা আসলে বাংলাদেশের রাষ্ট্র গঠনে এবং জাতি মানে পুরো সম্পূর্ণ জাতিটাকে এক করে রাখার ব্যাপারে যে আমরা বিভিন্ন সময় বেগম খালেদা জিয়া, শহীদ জিয়ার ভূমিকাগুলো দেখছি আর কি। তো এতে এই দলটাকে আসলে সহজে দমানো যাবে না। হ্যাঁ, এখানে চাঁদাবাজি, এখানে আহ দুষ্ট লোকেরা থাকবে আর কি, প্রত্যেকটা দলের মধ্যে থাকবে, এবং দুষ্ট লোকদের কাজ হবে তাদের হেয় করা, ছোট করা। তো এটাকে মেনে নিতে হবে। আসলে কোনো দলের যে দল চালান যিনি, নেতৃত্বে যিনি আছেন, তিনি কখনো এই ওই দলের মানে দুর্নাম হোক এটা চায় না। তো তারেক রহমান বা যাই যেসব জেলা ওয়াইজ যেই নেতা বা বিভাগীয় যেই নেতাগুলি আছেন, তারা নিশ্চয়ই আহ চাঁদাবাজি পুষবে এটা মানে সাধারণ জনতা এটা ভাবেন না আর কি। হ্যাঁ, এই দলটা যে স্বাধীনতা আহ ঘোষণার মধ্যে দিয়ে এই বাংলাদেশের সৃষ্টির পথ তৈরি করেছিল আর কি, এবং স্বাধীনতা যুদ্ধে আহ অংশ নিয়েছিল শহীদ জিয়া, এবং সেই গণতান্ত্রিক যে সংগ্রাম দীর্ঘ নয় বছর স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে, মানে রাস্তা থেকে বেগম খালেদা জিয়া উঠে আসছে, মানে লাইক যে আহ শহীদ জিয়ার বউ ছিল, সেই স্ত্রী ছিলেন, ওই কারণে যে সরাসরি প্রধানমন্ত্রী হয়েছিলেন তা কিন্তু না। আমরা বেগম খালেদা জিয়াকে দেখছি যে মানে ওই ফার্ম গেট থেকে গরমের মধ্যে একটা চপ্পল মানে একটা স্যান্ডেল পরে, সাদা শাড়ি পরে উনি মিছিল করতে করতে মৌচাক দিয়ে, কাকরাইল দিয়ে, শান্তিনগর দিয়ে, কাকরাইল দিয়ে গুলিস্তানে গেছেন, গিয়ে মিছিল করছেন, এবং এটা তার ডেইলি রুটিন ছিল। উনি গাড়িতে চড়তেন না।
মিছিল করতেন। হ্যাঁ, তো এগুলা থেকে উনি বেগম খালেদা জিয়ার জন্ম এভাবে রাজনীতিবিদ হিসাবে বা প্রধানমন্ত্রী হিসাবে। টুকটাক ভুল ত্রুটি মানুষেরই হয় এবং বেগম খালেদা জিয়া বা বিএনপির নেতাদের যে ভুল হয় না সেটা না, তো এটাকে আসলে মেনে নিতে হবে। কিন্তু দেখেন বিএনপির আসলে এই কি করণীয়, এই যে নতুন ছাত্র জন যেই এনসিপি যারা হয়েছে তাদের আসলে খুব তিরস্কার করা হচ্ছে আর কি, বিএনপি চাঁদাবাজের দল, বিএনপির প্রশাসনে। তো বিএনপির উচিত হবে যে এনসিপির সাথে একটা চূড়ান্ত একটা বৈঠক করা, তাদের সাথে কনফ্লিক্টে না জড়ানো আর কি। হ্যাঁ, তাদের যেহেতু তারা রাজনৈতিক দল, একটা তো ইমোশন কাজ করে। এই নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মানে অজরে মানুষ কাঁদছে আর কি যখন জুলাই আগস্টে তাদেরকে বন্দি করা হয়, নির্যাতন করা হয়, মানুষ জানতেছিল না মানে কিছু সময়ের জন্য যে নাহিদের কি হইলো, আসিফের কি হইলো। তো এই দলটা একটু উপরে যাক আমরা চাই, এবং সেটা যদি বিএনপির হাত ধরে তারা উপরে যাইতে পারে তাহলে আমি মনে করব যে এটা বিএনপির আসলে মানে একটা পজিটিভ দিকই হবে আর কি। তাদেরকে ল্যাং মেরে আসলে বিএনপির উপরে যাওয়াটা বা যে মানে প্রধানমন্ত্রী হওয়া বা যা মানে রাষ্ট্র কি বলে সরকার গঠন করা, এগুলা হতেই পারে, বাট এটা আমরা চাই না। অনেকের মতে মতো আমি চাই না যে এনসিপি কে সাইড করে দিয়ে আপনারা রাষ্ট্র গঠন করেন আর কি। তাহলে এখন করণীয় কি? করণীয় হচ্ছে যে তারেক রহমান সাহেব নাহিদ ইসলামের সাথে ওই জামাতে ইসলামের আমিরের সাথে যেভাবে বৈঠক করলেন লন্ডনে, নাহিদ ইসলাম সাহেবের যদি ওরকম পাসপোর্ট না থাকে বা তার যদি ট্রাভেলিং এর কস্ট না থাকে, আমরা চাই না যে বসুন্ধরার কাছ থেকে উনি ট্রাভেল করুক, নিয়ে যান লন্ডনে, নিয়ে যান লন্ডনে, নিয়ে গিয়ে তারেক রহমান সাহেব কথা বলেন ওখানে। হ্যাঁ, মানে আমি তো বলবো যে উইদিন ওয়ান উইকের মধ্যে এরকম একটা ঘটনা আমরা দেখতে চাই। নাহিদ ইসলামকে লন্ডনে তারেক রহমানের সাথে আপনি আপনারা মিট করেন এবং অন্তত একটা জায়গাতে আসেন যে আসলে চাঁদাবাজদের কোনো রাজনৈতিক দল হওয়া উচিত না, ধর্ষণকারীর কোনো রাজনৈতিক দল হওয়া উচিত না। যারা এই রাজনৈতিক দল করেন এবং সাথে সাথে এইসব কুকর্ম করেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা যেন সবাই এগ্রি করেন এবং সেভাবেই যেন কাজ করেন। একটা মানে সমঝোতা হোক প্রত্যেকটা দলের সাথে। এবং আমার মতে এনসিপির নাহিদ যাক লন্ডনে, তারেক রহমান সাহেবের সাথে আপনি নিজেই তাকে নিয়ে যান প্রয়োজনে, নিয়ে গিয়ে তার সাথে কথা বলেন, কথা বলে এই দলটাকে যেন আগামী ইলেকশনে তারা কিভাবে অংশগ্রহণ করবে, তাদের জন জনসমর্থন না থাকলে বিএনপির জনসমর্থন বা জামাতের কাছ থেকেও জনসমর্থন নিয়ে তারা যেন এই ইলেকশনের যে এনলিস্টমেন্টের যে ব্যারিয়ার যেগুলো আছে সেগুলো যেন পার পার হতে পারে ব্যবস্থা করে দেন। আমার মতে যে অ্যাটলিস্ট তাদের যে টপ কিছু নেতা যারা আছে, যারা কন্টিনিউয়াসলি বিএনপিকে গালাগালি করে বা জামাতকে দেখিনি আর কি, বাট বিএনপি সম্পর্কে যে যেসব মানে নেগেটিভ প্রচারণা আছে, আপনি দেখা দেন যে আসলে বিএনপি একটা সাপোর্টিভ দল আর কি, বিএনপি তাদের ভালো মঙ্গল চায়। এটা আমি তারেক রহমান সাহেবকে উদ্দেশ্য করে বলবো যে আপনি দেখাই দেন আর কি। আপনি নাহিদ ইসলাম সাহেবের সাথে কথা বলেন, কথা বলে এই দলকে তাদের যত অভিযোগ আছে প্রশাসনে, নাহিদ ইসলাম বলতেছে যে বিএনপির লোকজন আছে, কে কে কোথায় কোথায় আছে সেই লিস্ট নেন, লিস্ট নিয়ে তাদেরকে রিপ্লেস করেন এবং প্রয়োজনে নাহিদ ইসলামের নিকট যারা আছে বা ওই দলের রিকমেন্ডেড যারা আছে সবাইকে ওই জায়গাতে সেট করেন। আমরা নিশ্চয়ই নেক্সট ইলেকশনটা কোনো কারচুপির ইলেকশন দেখব না। সেখানে নাহিদ ইসলাম সরকারে থাকুক, আসিফ মাহমুদ মাহফুজরা সরকারে থাকুক আর নাই থাকুক, তো এটা আমাদের ক্লিয়ার কাট কথা, এটা আমরা হতে দিব না। আমরা এই নেক্সট ইলেকশনে কোনো কারচুপি হতে দিব না। তো এটা আপনি তারেক রহমান সাহেব এটা মানেন, বিশ্বাস করেন এবং নাহিদ ইসলামের কাছ থেকে ওই লিস্টটা নিয়ে প্রশাসনে বিএনপির কে কে আছে না আছে এদেরকে রিপ্লেস করেন, রিপ্লেস করে একদম সুন্দরভাবে তাদের কথা মতো একটা নির্বাচনের ভিতরে তাদেরকে নিয়ে আসেন। এবং আমি মনে করি যে নাহিদ ইসলাম সহ সহ মানে অ্যাটলিস্ট তাদের যে টপ লিডার যারা আছে, ওই সামান্তা বা যারা যারা আছে আর কি, তাদের সবাইকে নেক্সট ইলেকশন বা ওই সংসদে যেন তারা আসতে পারে, প্রয়োজনে বিএনপির সিটও তাদেরকে ছেড়ে দেন, আপোষে যান, কম্প্রোমাইজ করেন, যেসব জায়গাতে এনসিপির লিডারদের যে কটা সিট দিবেন ঠিক করবেন, সেসব জায়গাতে বিএনপি থেকে দেওয়ার দরকার নাই। যারা নেতা আছেন বিভিন্ন জেলায় তারা একটু স্যাক্রিফাইস করেন এই দলটার জন্য। আর যেহেতু যারা জুলাই আগস্টে তারা তো করেছে আর কি, কোটা আন্দোলন হোক বা যে আন্দোলন হোক, তারা তো স্টার্টটা করেছিল আর কি। তারা যদি স্টার্ট না করতো তাহলে তার বিএনপি এত মানে আয়েসে বা আরামে স্বপ্ন দেখতে পারতো না যে আগামী দিনে তারা সরকার গঠন করবে বা রাষ্ট্র পরিচালনা করবে বা এরকম সেফ তো তারা থাকতে পারতো না। তো আমার মতে এটা কৃতজ্ঞতা বোধ থাকাটাও জরুরি এবং এটা করলে আমার মনে হয় যে বিএনপির জনপ্রিয়তাটা কমবে না, বাড়বে আর কি। এবং বাংলাদেশের মানুষ এটা আসলে চায় যে তারেক রহমানের কাছ থেকে এ ধরনের কিছু দৃষ্টান্তমূলক একটা ঘটনা ঘটে এবং সেখানে যেন এনসিপির কেউ যেন বলতে না পারে যে না, তারা আন্দোলন না করলে হয়তো বিএনপির এরকম কোনো সুযোগই সৃষ্টি হইতো না আর কি। তো এটার একটা প্রত্যুত্তর আমরা দেখতে চাই যে তারেক রহমান সাহেব তাদের জন্য একটা সুন্দর একটা গিফট এর ব্যবস্থা করেছেন আর কি। তো বন্ধুরা, আপনারা কি কি ভাবতেছেন এই বিষয়ে আপনারা কমেন্ট সেকশনে জানান। আর যারা নতুন চ্যানেলে আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং ফেসবুকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন আর কি। বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।